তুরস্কের যে ভূমিকম্প হয়েছিল এর কারণ আপনি জানেন কিনা আমি বললাম যে ভূমিকম্প হইছে Boynton জানি এর আবার কারণ কি কারণ তো আমি জানি না তারা আমাকে কাগজপত্র দিলেন কম্পিউটার টিপে বাটন টিপ ইন্টারনেট থেকে বেপাস বের করে আমাকে দেখালেন ওই দিন ছিল তুরস্কের নেভালতে তুরস্কের নেভালতে উপলক্ষে তারা একটা বিশাল ফাইভ স্টার হোটেলের নিচে বড় একটি ক্লাবে তিরিশ জন আমেরিকান জেনারেল তিরিশ জেনারেল তিরিশ জন ক্যাপ্টেন এবং কর্নেল এরা একত্রিত হয়েছে আরো শহরের এনি যারা আছে ধরনের লোক এরা সব একত্রিত হয়েছে গান হবে ফুর্তি হবে নাচ হবে মত হবে এবং এর সাথে যা আছে তাও হবে শুরু হয়ে শুরু হয়েছে নাচ গান শুরু হয়েছে মদের তুফান একজন টার্কি জেনারেল তার ক্যাপ্টেনকে ডেকে বলছে ক্যাপ্টেন একদম কোরআন শরীফ নিয়ে ইহুদি মেয়েরা এবং তার কি তারা নাচতেছে কাপড় কারো আছে কাপড় কারো নাই এই সেনানালো কইলেন এই পরিবেশে কোরআন শরীফ ক্যাপ্টেন ভয় পেয়ে গেছে কিন্তু উপায় নাই জেনারেল অর্ডার দিছে দৌড়াই গিয়ে কোরআন শরীফ নিয়ে আসে এখানে লেখা আছে কি লেখা আছে লেখাটা পড়ে শোনালো অর্থ করো ব্যাখ্যা করো ক্যাপ্টেন ভয় পেয়ে গেছে কয় আমি অর্থ ব্যক্তি জেনারেল বলছে আমার কাছে শোনো এইখানে এই আয়াতের অর্থ হচ্ছে এই কোরান যিনি নাজিম করেছেন তিনি বলছেন যে কোরান নাজিম করেছি আমি এবং এটাকে আমি সংরক্ষণ করব এখন আমি দেখতে চাই এই কোরান যে নাজিল করেছে সে আল্লাহ কোথায় এবং এই কোরআন কেমবে করে আমি ডাকবো এই বলে মদের বোতল ফেলাই দিয়া দুই হাতে কোরানের পাতা ছিঁড়তে লাগলো দুই হাতে কোরানের পাতা ছিঁড়ে কুলঙ্গ ড্যান্স মেয়েদের পায়ের তলায় কোরআনের পাতা ছড়াইয়া দিলো মদের ছড়াছড়ি উলঙ্গ নারীদের নৃত্য চলছে কোরআনের পাতার উপরে আর জেনারেল বলছে আল্লাহ কোথায় ক্যাপ্টেন বলছে আল্লাহু আকবার বলে দূর মেরেছে ক্যাপ্টেন সাক্ষাৎকারে বলেছে যে আমার মনে হচ্ছিল যে গজব তো এখনই আসবে কারণ সেটা আল্লাহকে চ্যালেঞ্জ করেছে সঙ্গে সঙ্গে আমি দেখতে পেলাম ক্যাপ্টেন বলছে আমি দেখতে পেলাম আকাশ কমলা রঙ ধারণ করেছে একটা বিকট আওয়াজ হলো একই আওয়াজে ওখানে যত লোক ছিল সমস্ত লোকের কানের তালা ফেটে গেল জামিন প্রকম্পিত হলো মাত্র উনত্রিশ সেকেন্ডের একটা ভূমিকম্পে পঞ্চাশ হাজার লোক আল্লাহ রব্বুল আলমিন দুনিয়া থেকে বিদায় করে দিলেন

যদি হিরো আল্লাহ হিরো বানাবেন আর যত হিরোরা কোরআনে বাধা দিবে আল্লাহর ইতিহাসের ডাস্টবিনে নিক্ষেপ করবেন মানুষেরা ঘৃণায় কত নিক্ষেপ করবে